Hi friends, welcome back to my new vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসা পেয়ে অনেক ভালো আছি। তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমি ভালো না থাকলে হয় বলো? তো দেখো, আমি চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে, শুধুমাত্র তোমাদের জন্য। আমি তোমাদের জন্যই এত কষ্ট করে ভ্লগ বানাই, তো তোমরা একটু তাড়াতাড়ি লাইক কমেন্ট করে দিও। তো দেখো গাইজ, আমি সবেমাত্র আমার রিল ভিডিও শ্যুট করা শেষ করলাম, তারপরে দেখি আমার খাটের এই রকম অবস্থা হয়ে পড়ে আছে। আমার খাটের এই রকম অবস্থা রোজই হয়ে থাকে। আমাদের পুচকিকে তোমরা ভালো করেই চেনো। তো পুচকি যদি থাকে এরকম কারোর বাড়িতে, তো ঘর কখনো কি গোছানো থাকে বলো? আর এইটা দেখো, একটা হ্যান্ড গ্লাভস, আর এটাকে পুচকে বেলুনের মতো ফুলিয়ে দিতে বলেছিল, তো সেটাকে আমি ফুলিয়ে দিয়েছিলাম ওকে। আর এই একটা পুতুল দেখো কি কিউট না, এটা আমাদের পুচিরানির পুতুল। এটা আমাদের এখানে রাসের মেলা থেকে পুচিরানিকে কিনে দিয়েছি। তো যাই হোক, পুচিরানির পুতুল নিয়ে বসে থাকলে তো হবে না। এখানে দেখো ঘরের অবস্থা কি হয়ে আছে, আমার খাটের অবস্থা। বিকেলবেলা একটু ঘুমানো হয়েছিল, তার জন্য হচ্ছে কম্বল, পুচির খেলনা, বালিশ, কত নোংরা হয়ে আছে ঘরটা। তো চলো ঝটপট করে ভিডিওটা শেষ করলাম যেহেতু, মানে রিল ভিডিও শ্যুট করা শেষ করলাম যেহেতু, এবার আমার ঘরটাকে গুছিয়ে ফেলি। তো তোমরা দেখো আমি কীরকমভাবে ঘরটা গোছাই আর আমার ঘরের অবস্থাটা কীরকম হয়ে থাকে, সেটাই আজকে তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করেছি। তো তোমরা বলো এই রকম ঘরের অবস্থা তোমাদের কার কার থাকে? আর আমাদের বাড়িতে যেহেতু একটা ছোট্ট পুচকি বাচ্চা আছে, তো আমাদের ঘরের অবস্থাটা এই রকম হওয়াই স্বাভাবিক বলো। চারদিকে দেখো কীরকম পুচির খেলনা ছড়িয়ে আছে। তো যাই হোক, আজকে তো কম, অন্যদিন তো আরও বেশি খেলনা থাকে। তো দেখো এখানে জামা কাপড় কত কিছু, বাপরে! আমাদের এই ঘরের যা অবস্থা, মানে এমন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এটা কিন্তু সারাদিনে একবার হয় না, সারাদিনে কম করে চার থেকে পাঁচবার হয়। আর এই রকমই চার থেকে পাঁচবার আমাদের গোছাতে হয়। শুধু আমার ঘরেই নয়, কোয়েলের ঘরেও এইরকমই হয়। পুচি যখন যেই ঘরে থাকবে সেই ঘরে পুচি রাজত্ব করবে, সেই ঘরটা সম্পূর্ণ ওর, কেউ ওকে ডিস্টার্ব করতে পারবে না। ও ছড়াবে, ভাঙচুর করবে, আরও কত কিছু করবে। তো এইরকম একটা ছোট্ট পুচকে বাচ্চা যাদের বাড়িতে আছে তারাই বোঝে যে ঘরের অবস্থা কীরকম হাল বেহাল হয়ে থাকে। তো যাই হোক, আর এদিকে আমার বরকেও দেখো, ও হচ্ছে কাজের থেকে আসবে, এসে জামা কাপড় খুলে খাটের ওপরে রাখবে। কেন ভাই, আলনা তো আছে বা অন্য জায়গা তো আছে, রাখতে পারে, কিন্তু না, সব সময় জামা কাপড় খুলে খাটের ওপরেই রাখবে। তো যাই হোক, আমি এখানে বিছানা গোছাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। ভাবলাম তোমাদের সাথে গল্প করতে করতে কাজ করলে কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলারও ছিল। দেখো, আমার চ্যানেলে খুব কম কম ভ্লগ আসে, মানে আমি একটা ভ্লগ পোস্ট করার অনেক দিন পর আরেকটা ভ্লগ পোস্ট করি। তো দেখো, আমি কিন্তু কন্টেন্ট খুঁজে পাই না যে কী কন্টেন্টের ওপর ভিডিও বানাবো বুঝতে পারি না। তাই তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টে বলো না গো কীরকম ভিডিও তোমরা দেখতে চাও। তোমরা যেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো সেটা আমাকে অবশ্যই কমেন্টে বলো, আমি সেই রকম ভিডিওই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমার কোনো মাথায় আইডিয়া আসেই না যে আমি কী ধরনের ভিডিও বানাবো, কী করব। তার জন্য আমার ভ্লগ পোস্ট করতেও অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অর্ধেকটা বিছানা গুছিয়ে ফেলেছি, এখনও আরও কিছুটা বাকি আছে। চলো বাকিটাও তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে যাবে। আর পুচির খেলনা দেখো কমই নেই, মানে শেষই নেই পুচির খেলনা। পুচির খেলনা গোছাতে গোছাতে আমরা তো পাগলই হয়ে যাই। এখানে তো তেমন কোনো খেলনাই নেই, আরও প্রচুর খেলনা রয়েছে। ওর এক একটা ঘরের আলাদা আলাদা খেলনার বাক্স, মানে হচ্ছে আমার ঘরে একরকম খেলনা রয়েছে, আমার ঘরে যে খেলনাগুলো থাকে সেগুলো কিন্তু পুচি অন্য ঘরে নিয়ে গিয়ে খেলে না, অন্য ঘরে আলাদা খেলনা আছে সেগুলো ওখানে খেলে। মানে পুচিরই জিনিসপত্র বাড়িতে বেশি। আর পুচির জিনিসপত্র গোছাতে গোছাতে আমি, কোয়েল, মা সবাই পাগল হয়ে যাই। তো যাই হোক গাইস, চলো আমার গোছানো তো প্রায় শেষের দিকে, আর অল্প কিছু বাকি আছে। তো দেখেছো, বললাম না তোমাদের সাথে আড্ডা দিতে দিতে যদি কাজ করি না তাহলে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়, আর একা একা কাজ করলে মনে হয় কি যে কাজ শেষই হয় না। আর তোমরা কিন্তু অবশ্যই কথাটা ভুলে যেও না, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর আমি সেই রকম ভিডিওই বানানোর আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আমার মাথায় তো সেরকম কোনো কন্টেন্ট আসেই না, আগেই বলেছি। তো এই দেখো, এটা হচ্ছে একটা বেলুন। এটা হচ্ছে কয়েকদিন আগেই আমার এই চ্যানেলে পাঁচশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। সবই তোমাদের ভালোবাসার জন্য। তোমরা আমাকে এই অল্প সময়ে এত এত ভালোবাসা দিয়েছো, আমি তো কখনো ভাবতেই পারিনি তোমাদের থেকে এত ভালোবাসা পাবো। তোমরা আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা না দিলে আমি কখনোই এতটা দূর এগোতে পারতাম না। তো তোমাদের কাছে একটাই কথা বলি সবসময়, তোমরা সবসময় আমাকে এরকম সাপোর্ট করতে থাকো, আর আমিও তোমাদের অনেক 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 ভালোবাসা দিতে থাকি। তো আমার কাছে আমার ফ্যামিলি যতটা প্রিয়, তোমরাও ঠিক ততটাই প্রিয়, তোমরাই হচ্ছ আমার ফ্যামিলি। তো সত্যি কথা বলতে আমি তোমাদের ভীষণ ভালোবাসি, তোমরা আমাকে এতটা সাপোর্ট করো, এতটা ভালোবাসা দাও। আর যারা হচ্ছে নেগেটিভ কমেন্ট করো, যারা আমাকে পছন্দ করো না, আমি তাদেরকেও অনেক অনেক ভালোবাসি।
আর যারা আমাকে কমেন্ট বক্সে অনেক উল্টোপাল্টা কথা বলতে থাকো, তো তোমরা বলে যাও, আমার তাতে কিচ্ছু যায় আসে না, আমি সেগুলোকে পাত্তাও দিই না। তোমরা আরও যত পারো উল্টোপাল্টা কথা বলে যাও, ওগুলো আমার গায়ে লাগে না। কারণ আমাকে যারা ভালোবাসে না, আমি তাদের কমেন্ট দেখতে ব্যস্ত, তাদেরকে সময় দিতে ব্যস্ত। তো যাই হোক চলো, আমার তো প্রায়ই গোছানো শেষ। আর দেখো গোছাতে গোছাতে আমি পুরো ঘেমে গেছি, এই শীতকালেও আমি পুরো ঘেমে গেছি, তাহলে বুঝতে পারছো কতটা খাটের অবস্থা খারাপ হয়েছিল। আর শীতকাল আসলেই না আরও এক গাদা জামা কাপড়, আরও জিনিসপত্র, কাঁথা কম্বল অনেক কিছু থাকে, তো ঘর আরও বেশি নোংরা হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে তো সবটা করেই ফেললাম। তো যাই হোক, এখন থেকে আমি যখন কাজ বাজ করবো কোনো, তো তোমাদের সাথে কথা বলতে বলতেই সেগুলো করব, তাহলে দেখবে আমার কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আমার গল্প করতে করতে কোনো কিছু করলে সেই কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর বন্ধুরা তোমরা বলো আমার রিলস ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। দেখো আমার প্রথমত কোনো ট্যালেন্ট নেই, আমি খুব ভালোভাবে ভিডিও বানাতে পারি না। যতটাই আমি ইউটিউবে দেখেছি সবাইকে বানাতে, সেভাবেই একটু চেষ্টা করি। আর আমি ফার্স্ট টাইম যখন ইউটিউবে ভিডিও বানানো স্টার্ট করেছিলাম, তখন আমি তেমন কোনো ভিডিও বানাতেই পারতাম না, আমার সেরকম কোনো ট্যালেন্টও ছিল না, এখনও নেই। তো আমি ইউটিউবে অন্যের ভিডিও দেখি, দেখে তারপরে নিজেও একটু ট্রাই করি নিজের মতো করে করার। আর তোমরা তো আছোই ভালোবাসা দেওয়ার জন্য, তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর বলো কেমন লাগছে আমার ভিডিওগুলো, তো অবশ্যই কমেন্ট করে বলো। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সম্পূর্ণ কাজ হয়ে গেছে। আর আজকে আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো এটা আমি রিল ভিডিও শ্যুট করার জন্য আজকে অনেক দিন বাদে শাড়ি পরেছি। রিসেন্ট এখন শাড়ি পরা হয়ই না, মাঝখানে তো শাড়ি পরা টোটালি বন্ধ করে দিয়েছিলাম। আগে তো আমি শাড়ি পরেই রিল ভিডিও বানাতাম, বাট পরে আর ইচ্ছে করতো না। তো অনেক দিন পর আমি আজকে শাড়ি পরেছি, আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর আজকে এই লুকটা কেমন লাগছে সেটা কিন্তু বলতে বলো না। তো সবাই ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, love you guys.